আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রাজিলের রাষ্ট্রপতি লুই ইনাসিও লুলা দা সিলভার সঙ্গে দূরাভাষে একাধিক বিষয় নিয়ে বাক্যালাপ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে ভারত কখনোই আপোষ করবে না। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, দেশের সড়ক ও পরিবহন পরিকাঠামো বিশ্বমানের হয়ে উঠেছে। ভোটার তালিকায় কারচুপি নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর দাবি বিজেপি খারিজ করে দিয়েছে। আজ 22শে শ্রাবণ, রবীন্দ্র প্রয়াণ বার্ষিকী উপলক্ষে রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। অনূর্ধ্ব 19 এশীয় বক্সিং প্রতিযোগিতায় ভারত এ পর্যন্ত 12টি পদক সুনিশ্চিত করেছে। অনূর্ধ্ব 22 বিভাগেও ভারত 13টি পদক সুনিশ্চিত করেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ব্রাজিলের রাষ্ট্রপতি লুই ইনাসিও লুলা দা সিলভার সঙ্গে দূরাভাষে বাক্যালাপ করেন। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, উভয় নেতাই বাণিজ্য, প্রযুক্তি, জ্বালানি, প্রতিরক্ষা, কৃষি, স্বাস্থ্য এবং জনগণের মধ্যে সম্পর্ক বৃদ্ধিতে সহমতে পৌঁছন। তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে মতবিনিময় করেন। কথোপকথনের সময় প্রধানমন্ত্রী শ্রী মোদী গত মাসে তাঁর ব্রাজিল সফরের কথা আবারও স্মরণ করিয়ে দেন। প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, দুই নেতা ভারত ব্রাজিল কৌশলগত অংশীদারিত্বকে নতুন মাত্রায় নিয়ে যেতে তাদের প্রতিশ্রুতির কথা আবারও উল্লেখ করেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন খুব শীঘ্রই ভারত সফর করবেন। দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গতকাল মস্কোয় রাশিয়ার নিরাপত্তা পর্ষদের প্রধান সের্গেই শোইগুর সঙ্গে সাক্ষাতের পর জানান, এখনও পর্যন্ত এই সফরের নির্দিষ্ট দিনক্ষণ জানানো না হলেও সফরের বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়েছে। শ্রী ডোভাল বলেন, ভারতের সঙ্গে রাশিয়ার এক বিশেষ এবং দীর্ঘ সম্পর্ক রয়েছে এবং ভারত সেই সম্পর্ককে যথাযথ মূল্য দেয়। উভয় দেশের মধ্যে উচ্চ পর্যায়ের যোগাযোগ আছে, যা সময়ের সঙ্গে সঙ্গে আরও সুদৃঢ় হয়েছে। ইউক্রেনে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া অথবা আরও কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন হওয়ার জন্য রাশিয়াকে দেওয়া ট্রাম্পের সময়সীমা আজ শেষ হচ্ছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন আগামী কয়েকদিনের মধ্যে বৈঠকে বসতে সম্মত হয়েছেন বলে ক্রেমলিন সূত্রে জানানো হয়েছে। মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে গতকাল পুতিনের আলোচনার পর একথা জানানো হয়। ক্রেমলিনের আধিকারিক ইউরি উশাকফ বলেছেন, ট্রাম্প এবং পুতিনের মধ্যে বৈঠকের স্থানও নির্ধারিত হয়েছে, তবে পরে এই নিয়ে আরও বিশদ ঘোষণা করা হবে। ফিনল্যান্ডের think tank Centre for Research on Energy and Clean Air CREA Russia থেকে তেল আমদানির বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিচারিতা করছে বলে উল্লেখ করেছে। সিআরইএ জানিয়েছে, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সংঘাত শুরু হওয়ার পর থেকে রাশিয়ার জীবাশ্ম জ্বালানি থেকে আয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই পরিমাণ ভারতের তেল আমদানি থেকে প্রাপ্ত লভ্যাংশের পরিমাণের তুলনায় অনেক বেশি। তারা জানিয়েছে, ভারতে জীবাশ্ম জ্বালানি রপ্তানিতে রাশিয়ার আয় 13%, যেখানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলির ক্ষেত্রে এই পরিমাণ 23%।
পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ক্রমাগত সার, রাসায়নিক, লোহা, ইস্পাত এবং পরিবহন সরঞ্জামও রাশিয়া থেকে সংগ্রহ করছে বলে সিআরইএ জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে ভারত কখনোই আপোষ করবে না। নতুন দিল্লিতে গতকাল MS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, কৃষকদের কল্যাণই তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। সরকার কৃষকদের আয় বাড়াতে এবং চাষের খরচ কমানোর জন্য কাজ করে চলেছে। কৃষকদের শক্তিই হল দেশের অগ্রগতির ভিত্তি।
हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে ভারত বিশ্বের সবচেয়ে বড় দুধ, ডাল এবং পাট উৎপাদক দেশ। ডক্টর স্বামীনাথন খাদ্য উৎপাদনে ভারতকে স্বনির্ভর করে তুলতে একটি আন্দোলন শুরু করেছিলেন। কৃষি বিজ্ঞানে তার বিভিন্ন কাজও ব্যাপকভাবে প্রশংসিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সংসদে তামিলনাড়ুর একদল কৃষকের সঙ্গে সাক্ষাৎ করেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী জানিয়েছেন, কৃষকদের জীবনের অভিজ্ঞতা ভাগ করে নিতে পেরে তিনি অভিভূত। নতুন কৃষি পদ্ধতির উদ্ভাবন ও উৎপাদন বাড়াতে তাদের চিন্তাভাবনারও প্রশংসা করেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, দেশের সড়ক ও পরিবহন পরিকাঠামো ক্রমশ বিশ্বমানের হয়ে উঠছে। এর ফলে যাতায়াতের সময় কম লাগছে এবং পরিবেশ সংরক্ষণ সুনিশ্চিত হচ্ছে। নতুন দিল্লিতে গতকাল অনুষ্ঠিত ভারতীয় নির্মাণ সরঞ্জাম প্রস্তুতকারক সমিতি ICEM এর ৭৫তম বার্ষিক অধিবেশনে ভাষণ দেওয়ার সময় শ্রী গডকরি এই মন্তব্য করেন। তিনি বলেন, ভারত এখন জাপানকে ছাড়িয়ে বিশ্বের নির্মাণ সরঞ্জাম শিল্পে তৃতীয় স্থান অর্জন করেছে। তিনি আরও বলেন যে সরকার দেশের সড়ক ও পরিবহন পরিকাঠামোতে বিশ্বমানের সুরক্ষা ব্যবস্থা এবং মান বজায় রাখার উপর জোর দিচ্ছে। NCERT আসন্ন শিক্ষাবর্ষের পাঠ্যক্রমে অষ্টম শ্রেণী উর্দু, সপ্তম শ্রেণী উর্দু এবং অষ্টম শ্রেণী ইংরেজির জন্য field marshal Sam Manekshaw, brigadier Mohammad Usman এবং মেজর সোমনাথ শর্মার জীবন ও আত্মত্যাগের উপর অধ্যায় যুক্ত করেছে। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, নতুন প্রবর্তিত অধ্যায়গুলির লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে সাহস ও কর্তব্যের অনুপ্রেরণা যোগানো। এই অন্তর্ভুক্তির মাধ্যমে শিক্ষার্থীরা কেবল ভারতের সামরিক ইতিহাস সম্পর্কে অন্তর্দৃষ্টি অর্জনই করবে না, দেশ গঠনে অবদান রাখার গুরুত্ব সম্পর্কেও সম্যক শিক্ষা লাভ করবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভোটার তালিকায় কারচুপি নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর দাবি নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে। সামাজিক মাধ্যমের এক ফ্যাক্ট চেক পোস্টে নির্বাচন কমিশন এ ধরনের অভিযোগকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করে জানিয়েছে, শ্রী গান্ধী যদি বিশ্বাস করেন তার বক্তব্য সত্য, তাহলে তার উচিত নির্বাচনী বিধি মেনে শপথ বা ঘোষণাপত্রে স্বাক্ষর করা। আর যদি তার বক্তব্য শ্রী গান্ধী সত্য বলে বিশ্বাস না করেন, তবে দেশবাসীকে বিভ্রান্ত করতে এ ধরনের মন্তব্য বন্ধ করা উচিত। বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র রাহুল গান্ধীর এ ধরনের দাবির সমালোচনা করেছেন।
নতুন দিল্লিতে বিরোধী আইএনডিআইএ জোটের নৈশভোজে গতরাতে যোগ দেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। ছিলেন তৃণমূলের রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়েনও। অনুষ্ঠানে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে নির্বাচন কারচুপি নিয়ে তাঁর তোলা অভিযোগ সবিস্তার ব্যাখ্যা করেন। আজ 22শে শ্রাবণ। রবীন্দ্র প্রয়াণ বার্ষিকী উপলক্ষে রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাঁরই লেখা গানে, কবিতায় শ্রদ্ধাজ্ঞাপন করা হবে কবিগুরুকে। শান্তিনিকেতনে গৌড় প্রাঙ্গণে বৈতালিকের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়েছে। সকাল 7টায় উপাসনাগৃহে বিশেষ প্রার্থনায় অংশ নেবেন আশ্রমিকেরা। রাজ্য সরকারের উদ্যোগে আজ থেকে এ মাসের 13 তারিখ পর্যন্ত রবীন্দ্র সদন, নন্দন চত্বর জুড়ে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদর্শনীর আয়োজন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক্স হ্যান্ডেলে কবির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, বাংলা ভাষার জন্য লড়াইয়ে আজও তিনি আমাদের প্রেরণা। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রবীণ কমিউনিস্ট নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের আজ প্রথম প্রয়াণ বার্ষিকী। সিপিআইএম এর পক্ষ থেকে তাঁর স্মৃতিতে রাজ্যে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। সিপিআইএম রাজ্য সদর দপ্তর মুজফ্ফর আহমেদ ভবনে এই উপলক্ষে এক স্মরণ সভার আয়োজন করা হয়েছে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম গতকাল এক সাংবাদিক সম্মেলনে বলেন, আগামী 12ই সেপ্টেম্বর সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিরও প্রয়াণ দিবস। তাই আজ থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। উত্তরাখণ্ডে উত্তরকাশী জেলার ধারালি হরসিল অঞ্চলে ত্রাণ ও উদ্ধার কাজ দ্রুত গতিতে চলেছে। একটি চিনুক হেলিকপ্টার গতকাল উদ্ধার কাজে লাগানো হয়। এখনও পর্যন্ত 372 জনকে নিরাপদে উদ্ধার করে গঙ্গোত্রী অঞ্চল থেকে হরসিলে আনা হয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, আইটিবিপি, এনডিআরএফ, এসডিআরএফ এবং পুলিশ প্রশাসনের যৌথভাবে যুদ্ধকালীন তৎপরতায় দুর্গত কবলিত এলাকায় ত্রাণ কার্য পরিচালনা হচ্ছে। আবহাওয়া পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত এলাকায় আটকে পড়া অনেক মানুষকে হেলিকপ্টারে ধারালি হরসিল থেকে আইটিবিপি মাতলি ক্যাম্প এবং দেরাদুনের জলি গ্র্যান্ট হেলিপ্যাডে নিয়ে আসা হয়েছে। আবহাওয়া দপ্তর আজ উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। অরুণাচল প্রদেশের কিছু এলাকা, অসম, মেঘালয়, বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 35 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টা সাগরে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। কম্বোডিয়া এবং থাইল্যান্ড গতকাল কুয়ালালামপুরে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করেছে। দুটি দেশই শান্তি রক্ষায় তাদের দায়বদ্ধতার কথা এবং শান্তি পুনরুদ্ধারে সব রকমের চেষ্টা চালাবে বলে জানিয়েছে। অনূর্ধ্ব 19 এশীয় বক্সিং প্রতিযোগিতায় ভারত এ পর্যন্ত 12টি পদক জয় সুনিশ্চিত করেছে। ব্যাংককে এই প্রতিযোগিতার 5 পুরুষ বক্সার গতকাল সেমিফাইনালে উঠেছেন। এর আগে 7 মহিলা বক্সারও শেষ চারে পৌঁছন। এদিকে অনূর্ধ্ব 22 বিভাগেও ভারত 13টি পদক সুনিশ্চিত করেছে। এর মধ্যে 5 বক্সার রয়েছেন সোনা জয়ের দৌড়ে। বিশ্বের পঞ্চম বাছাই ভারতের অর্জুন এরিগাইসি এবং জার্মানির গ্র্যান্ডমাস্টার ভিনসেন্ট কিমার চেন্নাই গ্র্যান্ডমাস্টার্স দাবা প্রতিযোগিতা 2025-এ জয় দিয়ে তাদের যাত্রা শুরু করেছেন। চেন্নাইয়ের গ্র্যান্ডমাস্টার প্রণব ভি এবং কার্তিকেয়ন মুরালির মধ্যে খেলাটি তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর অমীমাংসিতভাবে শেষ হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da silver সঙ্গে দূরাভাষে একাধিক বিষয় নিয়ে বাক্যালাপ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের কৃষক, মৎস্যজীবী এবং গোপালকদের স্বার্থের সঙ্গে ভারত কখনোই আপোষ করবে না। খবর শেষ হলো। এর পরের খবর 7টা বেজে 25 মিনিটে।